যুক্তরাষ্ট্রে বেশ কয়েক দশক ধরেই চালু রয়েছে H-1B visa. এই ভিসার মাধ্যমে প্রতিযোগিতামূলক এই বিশ্বে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো হাজার হাজার মেধাবী কর্মী নিয়োগ করে থাকে। যুক্তরাষ্ট্রের নিয়োগকর্তারা H-1B ভিসার আওতায় সাময়িক সময়ের জন্য বিদেশি কর্মীদের বিশেষ ধরনের কাজ দিতে পারেন। তারা এমন কাজ করবেন যে কাজের জন্য যোগ্যতা সম্পন্ন মার্কিনীদের খুঁজে পাওয়া যায় না। আবেদনকারীর কমপক্ষে স্নাতক ডিগ্রি বা বিশেষ ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হয়। এই ভিসা নিয়ে একজন সর্বোচ্চ 6 বছর যুক্তরাষ্ট্রে কাজ করতে পারেন।
অনুষ্ঠানে অংশগ্রহণকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন
প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে এই ভিসার আওতায় কর্মী নিয়োগ করেছে। বিশেষ করে কম্পিউটার প্রোগ্রামার ও সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকরি দিয়ে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা এসব প্রতিষ্ঠানের আগ্রহের জায়গা। এটি প্রযুক্তি, গবেষণা, প্রকৌশল, স্বাস্থ্যসেবা, আইন, শিক্ষা এবং আরও অনেক খাতে পেশাদারদের জন্য কার্যকর।
কর্মকারী বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলসহ তাদের দেশে ফেরত পাঠানো হতে পারে। তবে এ বিষয়ে অন্য দুটি বিভাগ।
যুক্তরাষ্ট্রে কাজের মাধ্যমে নাগরিকত্বের জন্য 7ই মার্চ থেকে শুরু হয়েছে নতুন H-1B ভিসার নাম নথিভুক্তকরণ প্রক্রিয়া। 2026 অর্থবর্ষের জন্য H-1B ভিসার জন্য আবেদন করতে বলেছে US Citizenship and Immigration Services USCIS। এই কার্যক্রম চলবে 24শে মার্চ পর্যন্ত।
নতুন পদ্ধতি অবলম্বন শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, শিক্ষার্থীদের ভিসা বাতিলে কৃত্রিম।
এবছর H-1B visa আবেদনকারীদের জন্য রেজিস্ট্রেশন ফি $10 থেকে বাড়িয়ে $215 করা হয়েছে। এই ফি অপ্রত্যাশিত আবেদন কমানোর এবং প্রশাসনিক খরচ পূরণের জন্য করা হয়েছে। এই ফি নন রিফান্ডেবল, অর্থাৎ একবার পরিশোধ করলে তা ফেরত পাওয়া যাবে না। প্রকৃত আবেদনকারীরা USCIS online portal ব্যবহার করে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। 24শে মার্চের পর USCIS একটি র্যান্ডম লটারি সিলেকশন প্রক্রিয়া চালাবে এবং নির্বাচিত আবেদনকারীদের 31শে মার্চের মধ্যে জানিয়ে দেওয়া হবে। এবছর USCIS নতুন একটি নিয়ম চালু করেছে, যেখানে প্রতিটি আবেদনকারীকে সমান সুযোগ দেয়া হবে। আগে যেসব নিয়োগকর্তা একাধিক রেজিস্ট্রেশন পাঠাতেন তার মাধ্যমে কোনো অতিরিক্ত সুবিধা পাওয়া যাবে না। এই নতুন নিয়মটি 2025 অর্থবছর থেকে কার্যকর হয়েছে, আর এর মাধ্যমে নিয়োগদাতা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অন্যায্য সুবিধা পাওয়ার সুযোগ কমানো হয়েছে। এবার যারা H-1B ভিসার জন্য আবেদন করতে চান তাদের এই নতুন নিয়ম এবং ফি সম্পর্কে ভালোভাবে জেনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ করতে হবে।
প্রতি বছর 65,000 H1B visa দেয় যুক্তরাষ্ট্র। দেশটিতে স্নাতকোত্তর উত্তীর্ণ হওয়া 20,000 জনকেও সে দেশে চাকরি করার জন্য দেয়া হয় এই ভিসা। বিশ্বের প্রায় সব দেশ থেকেই এই ভিসার জন্য আবেদন করা যায়। এই ভিসায় যুক্তরাষ্ট্রে আসা বিদেশিদের মধ্যে গড়ে 73%ই ভারতীয়।